এক ব্যক্তির স্ত্রী পঁয়তাল্লিশ বছর বয়সে মৃত্যু হল। সবাই যখন দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, তিনি তখন বললেন, স্ত্রীর সবচেয়ে বড় উপহার আমার জন্য রেখে গেছেন, ওকে নিয়ে বাকি জীবন কাটিয়ে নেব। ছেলে যখন বয়স্ক হলো, ছেলেকে সব ব্যবসা বাণিজ্য বুঝিয়ে দিয়ে কখনো নিজের অফিসে আর কখনো বন্ধুর অফিসে গিয়ে সময় কাটাতে লাগলো। ছেলের বিয়ের পর উনি আরো বেশি একাকী হয়ে পড়লেন। তখন পুরো বাসার দায়িত্ব তার বৌমাকে দিয়ে দিলেন। ছেলের বিয়ের এক বছর পর উনি দুপুরে খাবার খাচ্ছিলেন। ছেলে অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবারের জন্য তৈরি হচ্ছিল। ছেলে শুনতে পেল বাবা খাবারের পরে দই চাইলেন, আর বৌমা জবাব দিল, আজকে ঘরে কোনো দই নেই। খাবার খেয়ে বাবা বাহিরে হাঁটতে চলে গেল। কিছুক্ষণ পরে ছেলেও তার বউয়ের সঙ্গে একসাথে খাবার খেতে বসল। খাবারে পাত্র ভরা দই ছিল, কিন্তু ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে সোজা অফিসে চলে গেল। কিছুদিন পর ছেলে নিজের বাবাকে বলল, আজ তোমাকে কোর্টে যেতে হবে বাবা, আর আজ তোমার বিবাহ হচ্ছে। পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে তাকিয়ে বলল, বাবা, আমার আর বিয়ের কোনো দরকার নেই। আর আমি তোমাকে এত বেশি স্নেহ দেই যে তোমারও মায়ের কোনো দরকার নেই। তাহলে আবার বিয়ে করতে হবে কেন? ছেলে বলল, বাবা, না আমি নিজের জন্য মা আনছি, না নিজের স্ত্রীর জন্য শাশুড়ি আনছি। আমি তো কেবল তোমার জন্য দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি ভাড়া বাড়িতে থাকবো তোমার বৌমার সাথে, আর তোমার অফিসের এক কর্মচারীর মতো বেতন নেব, যাতে তোমার বৌমা জানতে পারে দুইয়ের প্রকৃত দামটা কত। বাবা মা আমাদের এটিএম কার্ড হতে পারে, কিন্তু তারা আমাদের দয়ায় না, বরং আমরা তাদের দয়ায় বাঁচি। একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু একদিন এমন কাজ করো যাতে লোকে তোমায় একশো বছর পর্যন্ত মনে রাখে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই সব বোঝে। আপনি যে তার চালাকি বোঝেন এটা তারা বোঝে না। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবেন তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। প্রয়োজনের থেকে বেশি ভালোবাসা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে, তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই। এক মিনিটে জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটা সিদ্ধান্ত তোমার জীবনকে বদলে দিতে পারে। জীবনের শেষ বলে কিছু নেই। রাত যত গভীর হবে সকাল ততই তাড়াতাড়ি হবে। অন্যায় কাজ করে অন্যায় কাজের স্বীকার না করাটাও আরো একটা বড় ধরনের অন্যায়। খুব আপন করে পাশে থাকা মানুষটিও একটা সময় আর পাশে থাকে না, যখন সে বিকল্প কোনো সঙ্গ পেয়ে যায়। রব মানুষকে ধনুক আকারে ঠোঁট দিয়েছেন, আর তীর হিসেবে দিয়েছেন মুখের কথাকে। সময় হলো এক অমূল্য সম্পদ। যদি তুমি সময়ের মূল্য না দাও, দেখবে ভবিষ্যতে তোমার নিজেরই কোনো মূল্য থাকবে না। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলে উড়ে যায়। কষ্টগুলো চোখের জলের মতো আজীবন ঝরে যায়। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান মানুষ আর আশেপাশের পরিস্থিতি। আমি কখনো কাউকে কষ্ট দেইনি, এই কথাটা হচ্ছে অহংকারের আরেকটি নাম। তুমি হয়তো জানোই না নীরব থেকেও মানুষের মনে কঠিন কষ্ট দেওয়া যায়।
যখন জীবনের কিছুই হারানোর বাকি থাকে না, তখনই মানুষ নিজের ভুল একে একে সব বুঝতে পারে, আর তখন তার কিছুই করার থাকে না। ধীরে ধীরে তুমি যেটা পাবে সেটা তোমার, আর হুট করে তুমি যেটা পাবে সেটা তোমার নয়। স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। আজ তুমি স্বামীর ঘরে ভালো থাকবে, সুখে থাকবে, তোমার পাশে সবাই থাকবে। কিন্তু একবার স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে একজন অসৎ নারী। ক্ষণিকের জন্য তোমাকে হয়তো সবাই ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ। কারণ এই সমাজে ভালো মানুষের সংখ্যা কম, অমানুষের সংখ্যাই বেশি। তাই তোমার স্বামী থেকে কাউকে আপন মনে করো না। জীবনের সবচেয়ে বড় ভুলটিও করতে যেও না। মুখের ভাষা খারাপ হলে যদি চরিত্র খারাপ হতো, মিষ্টি কথার ভিতরে অনেকের খারাপ চরিত্রটা বোঝা যায় না। মানুষ অপেক্ষা করে সুন্দর একটা ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচিত করানোর জন্য। বাস্তবতা শিখতে চাও, এই জন্য তোমাকে বেশি দূরে যেতে হবে না। বিপদে পড়লে তোমার প্রতিষ্ঠিত বন্ধুটির কাছে যাও এবং শিখে নাও বাস্তবতা কি জিনিস। সাথে সাথে কখনো উত্তর দিও না। যখন তুমি রেগে আছো কাউকে কোনো বড় প্রতিশ্রুতি দিও না। যখন তুমি খুব খুশি আছো নিজে খুশি হয়ে অন্যকে কাঁদিও না। শেষটা কিন্তু সামলাতে পারবে না। মনে রাখবে, ভালো সময় যেভাবে এসেছে খারাপ সময় আসতে পারে। মানুষের ভালো সময় ও খারাপ সময় কখনোই স্থির থাকে না। মানুষ ঘর বদলায়, বদলায় মানুষের সম্পর্ক বদলায়, মানুষ বন্ধু বান্ধব বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না। এর কারণ সে নিজেই বদলায় না। কিছু স্ত্রীদের স্বভাব এমন যে সব সময় তাদের স্বামীদের কাছে সবকিছু পাওয়ার পরেও অন্যজনের স্বামী কি করে এই বিষয় নিয়ে নিজের স্বামীর সাথে তুলনা করে। তবে স্বামীর উচিত তার স্ত্রীকে বুঝিয়ে বলতে হবে এগুলো করা ঠিক না, অন্যের বিষয়ে কান না দিয়ে নিজের দিকে নজর দেওয়াটাই ভালো। তাহলে সংসারে সুখ আসবে, নইলে একটা সময় ওই সংসারটা সুখ থেকে দুঃখে পরিবর্তন হয়ে যাবে। আপনার স্ত্রীর মধ্যে এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন সে অন্য পুরুষের সাথে কিছু একটা করে। নাম্বার এক, আপনি যদি রাতে তাকে কাছে পাওয়ার জন্য ডাকবেন, যদি দেখেন তার কোনো আগ্রহ নেই এবং আপনাকে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে এটা না করার জন্য, তবে বুঝে নেবেন সে অন্য পুরুষের স্পর্শ পেয়েছে। নাম্বার দুই, হঠাৎ করে যদি নিজের চেহারা বা সাজগোজের প্রতি অনেক খেয়াল দেয়। নাম্বার তিন, যদি বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে একা একা বাইরে যাওয়ার চেষ্টা করে, তখনই নিজের সন্দেহ বাড়ান। ঘুম আসে না দুটো চোখে, হারায় মুখের হাসি। মানুষ এখন রোগে কম মরে, ভালোবেসেই মরে বেশি। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। ফিরে যেতে হবে জেনেও যখন পৃথিবীতে আসা হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজে কখনো নড়চড় হয় না।
যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রাখো তোমার কোনো কথায় তার মনে আঘাত করেছে, নয়তো তার মনে অন্য কেউ এসে বাসা বেঁধেছে। বিশ্বাস করাটা ভুল নয়, তবে বিশ্বাস নিয়ে খেলা করাটাই সবচেয়ে বড় ভুল। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথার কমানোর মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। পুরুষ সবসময় অন্যের জন্য বাঁচে। পুরুষ কখনো সফল হতে চায় তার বাবা মার জন্য, কখনো তার প্রিয় মানুষকে পাওয়ার জন্য, কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য। আর পুরুষ যখন নিজের জন্য বাঁচতে চায়, তখন তার কাছে পর্যাপ্ত সময় থাকে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কিচ্ছুটি আশা না করা। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় পাথর তো দূর থেকেই দেখা যায়। নারীরা যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে এসে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। এই তিনটি জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার এক, হিংসা। নাম্বার দুই, অহংকার। নাম্বার তিন, মিথ্যা কথা। যেসব নারীরা স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে, তারা আসলে সংসার জীবনে কোনোদিনই সুখী হতে পারে না। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে যায়, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে যায়। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারেই একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন হবে। তাই আপনি শক্ত হন, দেখবেন পৃথিবীটা অনেক সহজ হয়ে যাবে। কারো সুখ- সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল হতে না পারো, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখগুলো তুমি মুছে দিতে পারো। খেয়াল করে দেখবেন, যে মানুষগুলো নিজের দুঃখ লুকিয়ে অন্যের দুঃখে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো এই পৃথিবীতে কেউ না। কখনো কাউকে কথা বলার জন্য জোর করবেন না, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেবে। জীবনের নব্বই পার্সেন্ট সমস্যা তখনই দূর হয়ে যায় যখন আপনি এটা বুঝতে শিখবেন, না তুমি কারো, না কেউ তোমার, তুমি একান্তই শুধু তোমার। যখন সান্ত্বনা দেওয়ার জন্য কেউ পাশে থাকে না, তখন নিজের সান্ত্বনা নিজেকে দিতে হয়, হোক সেটা আবেগ লুকাতে কিংবা বাস্তবতা নিজেকে সামলাতে। জীবন নিয়ে গল্প লেখা সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং এইরকম সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।